তো ডোনাল্ড লু আমি মনে করি যে ওই ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির ব্যাপারে বাংলাদেশের কাছ থেকে একেবারে কড়া কথা নেবে যে যা হয়েছে হয়েছে, নির্বাচন তোমরা করেছো, আমরা এখনো ফ্রি অ্যান্ড ফেয়ার মনে করি নাই, তবে তোমাদের ভারতের সঙ্গে যেতে হবে। কারণ কতগুলো দেশ আন্তর্জাতিক পর্যায়ে আমেরিকার জন্য খুবই দরকার, ভারত তার ভিতরে একটা, ইসরায়েল, ভারত, আরব এবং মুসলিম ওয়ার্ল্ড, একমাত্র আপনার ইরান, ইরাক, সিরিয়া, লেবানন এবং ইয়েমেন ছাড়া সবগুলোই তো আমেরিকার তোষামোদি করে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। এখন বাংলাদেশকেও তারা ওইদিকে নিতে চাচ্ছে। আমি ওবায়দুল কাদের সাহেবের মতো মাইন্ড রিডার না, কার মনের ভিতরে কি আছে সেটা আমি জানি না। এবং ওবায়দুল কাদের সম্বন্ধে আমি মোটামুটি এইটুকুন বলতে পারি যে আন্তর্জাতিক রাজনীতি সম্পর্কে তার ন্যূনতম ধারণাও নেই। তিনি যে সমস্ত কথাবার্তা মাঝে মাঝে বলেন, উনি এবং আমাদের প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী একই পর্যায়ের পড়ে যান, তারা এমন কথা বলেন যেগুলো বাংলাদেশের জন্য এম্বারাসিং হয়। তবে আমি যেটা মনে করি, ডোনাল্ড লু এখন আসছেন, তাদের একটা গিল্ট ফিলিংও হতে পারে। bnp হয়তো বলবে যে দেখো আমরা তো চেষ্টা করেছিলাম তোমাদেরকে আবার পুনরায় ক্ষমতা নিয়ে আসবো, একটা বা একটা মিড টার্ম ইলেকশন করবো ইত্যাদি। মিড টার্ম ইলেকশনের ব্যাপারে আমি পার্সোনালি জানি যে একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছিল, এই সেদিনও নির্বাচনের পরেও একটা মিড টার্ম ইলেকশনের ব্যাপারে আমেরিকা ইন্টারেস্টেড ছিল। এখন এই গাজার ব্যাপারটা নিয়ে তারা বোধহয় এখন অন্য কিছু চিন্তা করে। এখন যেটা দেখেন, এই যে চীন বলছে তারা তিস্তা প্রজেক্ট করবে, এটাই চীনের চাইনিজ অ্যাম্বাসেডার নির্বাচনের আগেও বলেছেন, নির্বাচনের পরেও বলেছেন। ভারত বলেছে কখনো না, এটা হারগিজ নেই, হতে দেব না। এবং তাই হচ্ছে। এখন হাসিনা গভর্নমেন্ট একটু বোধহয় এর ভিতরে দ্বন্দ্বের ভিতরে পড়ে গেছে যে চীনকে যদি দেই তাহলে ভারতকে হারাবো, আর এদিকে ভারতকে সাথে রাখলে চীনকে হারাবো। শুধু চীনের কাছ থেকে টাকা পয়সা তো চীনের চীন দেবে, মানে তো ওই টাকা পয়সার যে অভাব, রিজার্ভের যে সংকট, কেউ বলছে তেরো বিলিয়ন, কেউ বলছে দশ বিলিয়ন, তার মানে বাংলাদেশে যদি পঞ্চাশ বিলিয়ন ডলারের রিজার্ভ থাকে, আমি দেখেন খুব ধনী একটা দেশে দশ বছর চাকরি করেছি সিঙ্গাপুরে। উনিশশো নব্বই দশকে সিঙ্গাপুরের লোক সংখ্যা ছিল ত্রিশ লক্ষের মতো, ত্রিশ বত্রিশ লক্ষ। তখন তাদের রিজার্ভ ছিল আশি বিলিয়ন ডলার। তিরিশ লক্ষ লোকের জন্য আশি বিলিয়ন ডলার। শ্রীলঙ্কা যখন ইকোনমিক ক্রাইসিসে গেল দু বছর আগে, তখন তার দুই কোটি লোকের জন্য ছিল বারো বিলিয়ন ডলার। তো ওই তুলনায় এখন বাংলাদেশের কত হওয়া উচিত? একশো বিলিয়নের বেশি হলেও এটা নিয়ে লাফালাফি করার মতো কিছু নেই। সুতরাং আমাদের টাকা পয়সা নেই, টাকার সোর্স হচ্ছে চীন।
মানে চীন অথবা আইএমএফ। এখন চীন যদি টাকা না দেয়, আইএমএফ এর টাকা তাদের লাগবে, ওয়ার্ল্ড ব্যাংকের টাকা লাগবে, সেটার জন্য এমন কিছু করতে হবে যেটা একটু আগে বললেন যে হাত পাততেই হতে পারে। হাত পাতার জন্য এখন দরজা তো একটা যদি চীন যদি বন্ধ করে দেয়, আপনি ভারতের প্রেশারে যদি তাকে এই না দেন, তিস্তা প্রজেক্ট না দেন, চীন হয়তো আর ফার্দার কোনো লোন, এই যে ফাইভ বিলিয়ন ডলার সফট টার্মে লোন চেয়েছে bangladesh, যে মার্কেট রেটের চেয়ে কম ইন্টারেস্টে লোন দিতে হবে, এটা চীন ডিক্লাইন করে দেয়, তখন bangladesh এর যে ক্রাইসিসটা তো এখন ইমিনেন্ট, প্রচন্ড রকম ইকোনমিক ক্রাইসিস, এটা অস্বীকার করা যাবে না।
হুম। চায়নার কাছে।
এই যে ডলারের যে অবমূল্যায়ন হলো একদিনে,
বা ঋণ নিয়েও ঋণ পরিশোধ করা, সেটাও বা কতটুকু আপনার
ঋণ নিয়ে ঋণ পরিশোধ করছে, ঋণ আসার পরে ওরা বলছে রিজার্ভ এত বেড়ে গেল, আইএমএফ এর কাছে চার বিলিয়ন লোন নিয়ে এসে বলছেন যে আমার রিজার্ভ কিন্তু এখন বেড়ে গেছে। আরে আমি অন্যের টাকা নিয়ে এসে যদি বলি আমার রিজার্ভ বেড়েছে, এটা তো ফেরত দিতে হবে।
হুম।
সুতরাং bangladesh ইকোনমিক্যালি বিরাট একটা ক্রাইসিসে পড়েছে, রাজনৈতিক ক্রাইসিস হয়তো আপাতত নেই, bnp বা কারোরই এত সংগঠন সংগঠিত না তারা, বা তারাও ইচ্ছুকও নয়, যেটা আমি মনে করি ইচ্ছাও করছে না যে আন্দোলন করে সরকারকে সরাবে।
হুম। হুম।
ক্ষমতা আছে কিনা তাদের জানি না, তবে ইচ্ছাটা নেই সেটা বোঝাই যাচ্ছে। এখন হাত যদি পাততে হয় আইএমএফ এর কাছে হাত পাতবে। তো ডোনাল্ড লু আমি মনে করি যে ওই ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির ব্যাপারে bangladesh এর কাছ থেকে একেবারে কড়া কথা নেবে যে যা হয়েছে হয়েছে, নির্বাচন তোমরা করেছো, আমরা এখনো ফ্রি অ্যান্ড ফেয়ার মনে করি নাই, তবে তোমাদের ভারতের সঙ্গে যেতে হবে। কারণ কতগুলো দেশ আন্তর্জাতিক পর্যায়ে আমেরিকার জন্য খুবই দরকার, ভারত তার ভিতরে একটা, ইসরায়েল, ভারত, আরব এবং মুসলিম ওয়ার্ল্ড, একমাত্র আপনার ইরান, ইরাক, সিরিয়া, লেবানন এবং ইয়েমেন ছাড়া সবগুলোই তো আমেরিকার তোষামোদি করে প্রত্যক্ষ বা পরোক্ষ ভাবে। এখন bangladesh কেও তারা ওইদিকে নিতে চাচ্ছে। ইসরায়েলের সঙ্গে তো bangladesh এর মোটামুটি একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, অস্ত্র শস্ত্র কেনে, সেদিন দুটো জাহাজ আসলো, তারপরে ওই যে আপনার স্পাইওয়্যারও তারা কিনছে, পেগাসাস। সুতরাং ইসরায়েল এখন bangladesh এর জন্য is no longer a pariah nation. Bharat, Bangladesh, Israel তারা এখন একইভাবে চিন্তা করে। যে জন্য দেখেন যে গাজার ব্যাপারে bangladesh সরকার কোনো সোচ্চার হয়নি, কিন্তু তারা একটা লিপ সার্ভিস দেওয়ার দরকার দিয়ে যাচ্ছে। আমি মনে করি ইসরায়েলের যুদ্ধের সময় এখন এই ডোনাল্ড লুর আসার উদ্দেশ্য একটা এ ব্যাপারেও হতে পারে যে ইসরায়েলের ব্যাপারে তোমাদের আরো একটু কাছে আসো এবং তোমরা তোমাদের টাকা লাগবে আমরা দেব, কিন্তু তোমরা চীনকে ছাড়তে হবে। চীনকে ছাড়ানোটা হচ্ছে নাম্বার ওয়ান এজেন্ডা, এবং এটা চিরকালই ছিল, চিরকালই থাকবে।
হুম।
তো আমি এখন ভিতরে
আপনি মনে করেন সফল হবে?
মানে সফল হওয়ার আমি
কারণ যে আর্থিক বিষয় আবার দেখা যাচ্ছে যে তিস্তা সেতু নিয়ে, তিস্তা প্রকল্প নিয়ে বড় ধরনের একটা দ্বিপাক্ষিক মুখোমুখি অবস্থানে তো রয়েছে।
এখন দেখেন, মাত্র এক বিলিয়ন ডলারও খরচ হবে না, নয়শো সাম মিলিয়ন ডলার, তার একটা বিরাট অংশ bangladesh.
তো অনেক আগে একটা বড় চ্যালেঞ্জ তো চলে এসেছে যেটা অনেক বিলিয়ন ডলারের মতো।
আমি আপনাকে অঙ্কটা দেখাচ্ছি, ওয়ান বিলিয়ন ডলারের কম, তার একটা অংশ আমেরিকা বাংলাদেশও দিচ্ছে।
হুম।
চীনের কাছ থেকে হয়তো দুই চারশো মিলিয়ন ডলারের ব্যাপার। চীন এত উৎসাহী কেন? এটা যদি পদ্মা সেতুর মতো একটা প্রজেক্ট হতো, বড় প্রজেক্ট হতো, চীন হতো উৎসাহী হতো। চীনের তো অন্য ইনভেস্টমেন্ট আছে। They wanted to control the Siliguri corridor region, ওই জায়গায়। এটা ভারতও জানে, চীনেরও উদ্দেশ্য তাই। এখন bangladesh যদি চীনকে দেয়, ভারত মানে একেবারে খেপে যাবে, এবং ভারত খেপে গেলে হাসিনার ক্ষমতা থাকা যাবে না, হবে না। সুতরাং হাসিনাকে টিকে থাকতে হলে ভারতের প্রত্যক্ষ সহযোগিতা দরকার, চীনের কাছ থেকে পয়সা দরকার। এই পয়সাটা যদি আইএমএফ এবং আমেরিকা প্রমিস করে, তাহলে why not? এ ধরনের একটা ব্যাপার হতে পারে। কেননা চীনকে তারা এই তিস্তা প্রজেক্ট দেবে আমি এটা বিশ্বাস করি না, দিতে পারে না স্ট্র্যাটেজিক কারণে, তার এক্সিস্টেন্সের কারণে। That will be existential threat for Hasina. Modi তাকে ক্ষমতায় রাখবে না। সুতরাং আমি মনে করি ডোনাল্ড লু এই ব্যাপারটা আলোচনা করতে পারে, ইসরায়েলের ব্যাপারে আলোচনা হতে পারে যে তোমাদেরকে আমরা তো স্ট্যাটাস কো রক্ষা করছি, আমরা তোমাদের নাড়াবো টাড়াবো না, মিড টার্ম ইলেকশন ফিলেকশনের এজেন্ডার ভিতরে নেই। এখন এটাই হচ্ছে ইকুয়েশন।
জি, আপনার
শেষ একটা মন্তব্য করছি, ওই যে ইউএস পিস কিপিং এর ব্যাপার, ইউএন পিস কিপিং এর ব্যাপার যেটা ইসরায়েলের ব্যাপারে এসেছিল, ওটা একটু গুরুত্বপূর্ণ ব্যাপার। ইউএন পিস কিপিং যে আসছে না, হচ্ছে না, তার কারণ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এটাকে স্পন্সর করে, ফিনান্স করে। সবচেয়ে বড় ফিনান্স আসে জাপান থেকে। এখন জাপান তো আমেরিকার একেবারে একটা প্রোটেজে, একটা মানে কি বলবেন কলোনিয়াল রিলেশনশিপ জাপানের। সুতরাং জাপান যদি পয়সা না দেয়, আমেরিকা যদি সমর্থন না করে, ইউএন পিস কিপিং কোত্থেকে আসবে?
হুম।
সুতরাং ইসরায়েলে কোনো ইউএন পিস কিপিং হবে না। আর bangladesh এর ব্যাপারে যেটা বললাম, এখানে চায়না, আমেরিকা,
bangladesh এর ব্যাপারে আরেকটি বিষয় যেটি ছোট্ট করে যদি মন্তব্য করেন, যে ডোনাল্ড লু আসলে পরে আসলে র্যাবের উপরে নিষেধাজ্ঞা এবং ভিসা নীতির কোনো পরিবর্তন হবে কিনা, এই ধরনের আলাপ।
আমি নিষেধাজ্ঞা যদি দেয় তারা, নিষেধাজ্ঞা কতটা ইফেক্টিভ হয়েছে?
হুম।
যখন দুই হাজার একুশ সালে তারা দিল, তারপরে মাত্রা কমে গিয়েছিল। এখনো তো বিভিন্ন নামে র্যাব না করলেও পুলিশ গায়েব করে দিচ্ছে, মেরে ফেলছে, আয়না ঘরে ঢুকাচ্ছে, ওগুলো তো বন্ধ হয়নি। এবং হয়তো এখন অতটা রেজিস্ট্যান্সও নাই bnp র দিক থেকে, সুতরাং ওইভাবে ওই মাত্রায় তারা গ্রেপ্তারও করছে না, গায়েবও করছে না। তবে যাদের গুম করে রাখার কথা ছিল, আয়না ঘর তো বন্ধ করেনি র্যাব। আমেরিকা তো বলেনি তোমাদের আয়না ঘর আমরা দেখতে চাই, এতবার রিপোর্ট হলো। সুতরাং ওরা ওরা ধরি মাছ না ছুঁই পানি। আমেরিকা বলবে ঠিক আছে তোমার অভ্যন্তরীণ ব্যাপার তোমরা চালাও, কিন্তু চীনের সঙ্গে তোমরা মাখামাখি বন্ধ করতে হবে। এবং এই যে পাঁচ বিলিয়ন ডলার আপাতত তা
কিন্তু নিষেধাজ্ঞাগুলো উঠাবে কিনা, এই এই মানে এই সফরের মধ্যে এমন কোন সিদ্ধান্ত আসতে পারে কিনা?
আমি এটা জানি না, হয়তো চুপ, আমেরিকা যদি চুপ থাকে তাই তো হয়ে যায়। দশজন সাতজন লোকের উপর ভিসা স্যাংশন, একজন তো রিটায়ার করে গেছে, দুই দুইজন আজিজ, জেনারেল আজিজের উপরে বোধহয় নিষেধাজ্ঞা ছিল নাকি না, বোধহয় ছিল না। যাই হোক, ছয় সাতজন লোকের উপর নিষেধাজ্ঞা, এটা নিয়ে তো তারা তো বেনজির আহমদের আগে ঘুরেও আসলেন নিউ ইয়র্ক থেকে।
না,
সুতরাং এটা নিয়ে যাদের উপর নিষেধাজ্ঞা তারা কেয়ার করে না, এবং মার্কিন যুক্তরাষ্ট্র নতুন কোন নিষেধাজ্ঞা দেবে, পাঁচশো ছয়শো লোকের আমরা নাম শুনছিলাম, ছয়শো লোকের সাতশো লোকের উপর নিষেধাজ্ঞা দেবে, সেটা দেয়নি। তো নিষেধাজ্ঞাটা আমার মনে হচ্ছে ওটা এখন একটা ব্যাক বার্নারের ইস্যু, ওটা ওই বার্নারটা নিভিয়ে নিভিয়ে দেওয়া হয়েছে, লাইভ ইস্যু এনিমোর। এখন ওইটা নিয়ে আমেরিকা বাংলাদেশকে বলবে উইথড্র করো, এটা একটা এম্বারাসিং ব্যাপার। তারা হয়তো বলবে আমরা কংগ্রেসের মাধ্যমে এটা করেছি, এটা আমরা ট্রেজারি ডিপার্টমেন্টের মাধ্যমে, ওটা নিয়ে কথা বলো না, আমরা তো আর কাউকে দিচ্ছি না স্যাংশন। তো ফুরলো। এখন মেইন হচ্ছে ভবিষ্যৎ। এই আগামী দুই চার মাস এই যে ইসরায়েলের যুদ্ধ চলছে, এখন চীনের চীন প্রজেক্ট করতে চাচ্ছে, তুমি চীনকে যদি প্রজেক্ট দাও তাহলে এই তোমার অসুবিধা হবে, এবং ভারতের কাছে সঙ্গে তুমি থাকো, আমরা তোমাকে ডিস্টার্ব করবো না। That is the message Donald Lu is conveying, আমার তাই মনে হয়।